আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার অফিস সম্পর্কে বলবো। আমার অফিসটি বারিধারায় অবস্থিত। মূলত এটি একটি ট্রাভেল এজেন্সি। আমি প্রায় এখানে 10 বছরের উপরে কাজ করছি। আমাদের অফিসের বিল্ডিং এটা। অফিসে ঢুকতে বিভিন্ন গাছপালা দিয়ে ভরা, খুবই ভালো লাগে, খুবই সৌন্দর্য একটি জায়গা। এই অফিসে সবাই আমরা পরিবারের মতো কাজ করে থাকি। আমরা অফিসে ঢুকতেই আমাদের গেটটির পরই এই ডান পাশে হচ্ছে আমাদের অ্যাকাউন্টস ম্যানেজারের রুম, আর বাম পাশে হচ্ছে একটি সোফা রাখা। এখানে আমাদের বিভিন্ন ক্লায়েন্ট এসে বসে এবং এই যে তার পাশে হচ্ছে অ্যাকাউন্টস একটা অফিসারের, সেখানে বসে আছে আমাদের জালাল ভাই, সে একজন মেসেঞ্জার। তারপরে হচ্ছে ওখানে আমার ওই যে আমার টেবিল, আমি এখানে বসে কাজ করে থাকি। বিভিন্ন ম্যাপ দিয়ে আমাদের অফিসটি ভরা। তারপরে পাশে হচ্ছে কাইসার ভাইয়ের টেবিল, তারপরে ওই যে দেখা যাচ্ছে আমাদের ম্যানেজার মাসুদ ভাইয়ের ডেস্ক। এইখানে এই রুমটি হচ্ছে আমাদের বেসিক্যালি আমরা রেস্ট নিই এখানে। এখানে মূলত বিভিন্ন ফাইল রাখা থাকে, এখানে থাকে না, তো আমরা বসে রেস্ট নিই এখানে। তারপরে হচ্ছে এই পাশেই হচ্ছে যে বিপুল, একটা ট্রাভেল কনসালটেন্ট আমাদের মতো। তার পাশেই হচ্ছে আমাদের কাইসার ভাই, উনি সিনিয়র ট্রাভেল কনসালটেন্ট। এই যে আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার আব্দুর রহমান, তিনি বর্তমানে অসুস্থ, তবু অফিসকে তিনি সময় দিচ্ছেন।
দুপুরে ওষুধ নেন না?
ভালো লাগে উনি আসলে অনেক কথা বলে, ভালো গল্প করে। এর পাশে এই সামনে ভিতরের দিকে একটি আমাদের খাবার রুম, এখানে সবাই বসে আমরা খাবার খাই। এই যে আমাদের কাইসার ভাই, রহমান ভাই, আহমেদ ভাই।
আপনারা কতক্ষণ লাগায় খাইতেছেন বুঝতেছি না।
কাইসার ভাই বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি। সবাই আমরা পরিবারের মতো একসাথে কাজ করি, খুবই ভালো লাগে।
এই যে কায়সার ভাই মনে করেন আধা ঘন্টা হয়ে গেছে খাইতে গেছে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।